বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে জরুরি তিনটি বিষয় নিয়ে কথা বলবো। আশা করি সবাই ভিডিও পুরোটা পুরো ভিডিও শুনবেন, এরকম রিকোয়েস্ট করি না, শুনে তারপরে আমাদের বর্তমান অবস্থা নিয়ে কথা বলবেন বা আমার কথাগুলো কতখানি যুক্তিসঙ্গত মন্তব্য করবেন। তো প্রথম বিষয় নিয়ে আমাদের ছাব্বিশ তারিখে গতকালের যে মিটিং হলো, ছাব্বিশ চার দুই হাজার পঁচিশ তারিখে যে প্রেস ক্লাবে ওসমানী হলে যে মিটিংটা হলো, এখানে মিটিংয়ের বিষয়ে অনেকে জানতে চেয়েছেন যে মিটিংটা কতখানি সফল বা বিফল বা মিটিংটা হয়েছে কিনা, কেন এই হলো। তো এই বিষয়টা একটাই কথা যে আমাদের মিটিং যেটা হয়েছে, মিটিংটার যে মিটিংটা কতখানি সফল এবং বিফলের কথা, যে প্রত্যাশিত যে ফল সেটা আমরা পাইনি, কিন্তু মিটিংয়ে তার একটা জিনিস প্রকাশিত হয়েছে, সেটা যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা সজাগ, তারা মাঠে আছে বা তাদের দাবি আদায়ের জন্য তারা সোচ্চার, এটুকু প্রকাশ হয়েছে। কিন্তু মিটিং যে প্রত্যাশা ছিল সেটুকু সচিব স্যার না আসাতে মিটিংয়ে সেই প্রত্যাশা আমাদের পূরণ হয় নাই। এটি বলা যায় যে আমাদের প্রত্যাশা অনুযায়ী যে মিটিংটা আমরা করতে চেয়েছিলাম, যা সাধারণ শিক্ষকদের যে প্রত্যাশা ছিল সেটা হয় নাই। দুজন সচিব স্যার কমিটমেন্ট দেওয়া সত্ত্বেও তারা আসে নাই, হয়তোবা তাদের পারিবারিক কজ দেখাইছে বা অন্য কোনো কারণ থাকতে পারে, সে কারণে তারা আসেনি। তো যদি আসতো তাহলে আমাদের প্রত্যাশাটা পূরণ হতো, কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত যে দাবি দাবাস বা আমরা যে বিভিন্ন মিডিয়া আসাতে যে আমাদের যেই বিচারণ বা পদচারণ সেটা প্রকাশিত হয়েছে বা আমাদের সোচ্চার যেটা আছে সেটা আমাদের প্রকাশিত হয়েছে। বিটিভির মতো যমুনা সহ না বিভিন্ন মিডিয়া পত্রিকা এসেছে। এর মাধ্যমে আমাদের দাবি দাবাদের পক্ষে আরেক দাগ আমাদের যে পদচারণা বা আমাদের তাদের জানানোর কথা সেটা জানানো হয়েছে। তো মিটিংয়ে যদিও প্রত্যাশা পূরণ হয় না, কিন্তু মিটিং যেটুকু সফল হওয়ার ইনশাল্লাহ হয়েছে, কিন্তু সফলই আমরা মনে করি। তো যাক, মিটিংয়ের বিষয় গেলে এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হয়তো বা অনেক যারা সিনিয়র স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে কাজ করে তারা এই বিষয়গুলো জানে। যে সাল সহ আমি বলছি, কিছু কোট করা হয়েছে। উনিশশো পঁচাশি সালে হেদায়েতুল্লাহ সচিব, তিনি এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বিষয়ে ভালো একটা কিছু করে দেবে বা একটা মান দেবে এই কথা বলে। উনিশশো পঁচাশি সালে হেদায়েতুল্লাহ সচিব স্যার বলেছিলেন। উনিশশো নব্বই সালে জেনারেল এরশাদ এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে প্রাইমারি নেয় বা একটা ভালো মর্যাদা, যেরকম প্রাইমারি কিছু প্রাইমারি ছিল এই অবস্থায় করতে চাইছিল বা এদের মান দেবে এক কথায় বলা হয়েছিল ইবতেদায়ীকে। উনিশশো একানব্বই সালে শেখ মহিউদ্দিন শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষামন্ত্রী, তিনি বলেছেন, তিনিও আশ্বস্ত করেছিলেন যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে কি মান দেওয়া হবে।
দুই হাজার পাঁচ সালে পাঁচ সালে আগস্ট মাসে শিক্ষামন্ত্রী ওসমান ফারুক বিএনপির ছিল, তিনিও কথা দিয়েছিলেন যে সেই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে ভালো কিছু করে দেবে বা স্বতন্ত্র ইবতেদায়ী এক কথা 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 দিয়েছিল, ঘোষণা এগুলো বলা যায়, এগুলো দিয়েছিলেন। দুই হাজার আট নয় এই সেশনের দিকে সচিব শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ যে আওয়ামী লীগ ছিল, তিনি কথা দিয়েছিল বা আশ্বস্ত করেছিল এই জাতীয়। এবং উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালে আরেকটা যে উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালে কলাম ইত্তেফাক পত্রিকা একটা কলাম এসেছিল যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় গেজেট আকারে প্রকাশ করার জন্য স্মারকসহ একটা কলাম প্রকাশিত হয়েছিল। তো সেই জায়গায় কথা ছিল দুই হাজার আঠারো সালে শেখ হাসিনা তো যে কথা দিয়েছিল সাবেক প্রধানমন্ত্রী যে তেতাল্লিশে বারোটার বিষয়ে কথা দেওয়া হয়েছিল। তো আর দুই হাজার পঁচিশ সালে যে আঠাশে জানুয়ারি তো শিক্ষা সচিব ঘোষণা দিল, সারা বাংলাদেশ দেখলো। তো এই কথাগুলো দিয়ে শুধু যে পঁচিশ সালে ঘোষণা হয়েছে বা কথা দিয়েছে তা না, তো এই কথা আমাদের প্রথম থেকেই দেওয়া হচ্ছে, কিন্তু কি কারণে হচ্ছে না। এখন আমাদের কথা, আমরা যেটা আমাদের দাবি বাস্তবায়ন, এই বাস্তবায়নের কথার আগে তো একটা কথা বলতে হয়, সেটা হচ্ছে গিয়া আমাদের ভেবে দেখতে হবে আমাদের সমস্যাটা কোথায়। এবং যদি আমি আপনাকে একটা কিছু দিতে চাইলাম, সেটা হচ্ছে কি আমার যেমন দায়িত্ব দেওয়া, আপনার সেরকম দায়িত্বশীল হয়ে নেওয়া এরকম কোনো না। আপনি হয়তো মোর স্মরণ করে দিতে পারেন বা আমার আপনার চলাফেরায় আপনি আমি বুঝতে হবে যে আমি কথা দিয়েছিলাম তাকে এই জিনিস দিতে হবে। তো সরকারের একটা রেসপন্সিবিলিটি বা দায়িত্ব থাকা কি উচিত নাকি, যে দেশে এতগুলো সিনিয়র পার্সন, এতগুলো দায়িত্বশীল লোক স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সম্পর্কে কথা দিয়েও কথা কেন রক্ষা করতে ব্যর্থ হয়, এটা আমাদের প্রশ্ন। এখন আমাদের বাস্তবায়ন তো আমরা চাবো না, যারা যেহেতু কথা দিয়েছে তারা তারা দিতে বাধ্য বা দেওয়া উচিত, এটা কি রাষ্ট্রের দেওয়া উচিত নাকি, এই আইনটা আমাদের জানতে হবে বা আমাদের জানা উচিত যে আমাদের স্বতন্ত্র ইবতেদায়ীর যে কথা দেওয়া হয় এগুলো কেন বাস্তবায়নে বা তাদের দিতে কোথায় সমস্যা বা কী সমস্যা, সেটা আমাদের এখন বর্তমান জানা উচিত। আমাদের যে সাধারণ শিক্ষকরা আছে তারা জানতে চায় যে সরকারের কোনো রেসপন্সিবিলিটি দায়িত্ব আছে নাকি, তারা তো কথা দিয়েছে, যদি না দিত তাহলে আমাদের একটা অবস্থা থাকতাম যে সরকারের সমস্যা, সরকার যে দিচ্ছে না, কথা দিচ্ছে না, সেটা আলাদা বিষয়। সরকার কিন্তু কমপক্ষে দশ থেকে বারোটা বিষয় সন, কমপক্ষে সাত আটটা সন আছে যেখানে কি কথা দিয়েছে যে এই সনে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা দেবে, তাদের বঞ্চিত তারা স্বীকার করে দেওয়া উচিত এরকম বলেছে বা কমিটমেন্ট দিয়েছে, ঘোষণা দিয়েছে, কিন্তু বাস্তবতা কোনো কিছু হয় না। তার মানে একজনকে আমি একটা দিতে দিতে জিনিস দিতে চেয়েও তাকে যদি না দিই তাহলে তাকে কি এক প্রকার অপমানিত করা হয় বা তাকে অবহেলিত করা হয়। তো সে যেহেতু দিতে চাওয়ার পর সে আশায় থাকে। তো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আঠারো সাল, এই যে বর্তমান অবস্থা আঠারো সাল থেকে পঁচিশ সালে এসে একটা সাত বছর পর আবার একটা কথা দিয়ে আবার সাত আট বছর ঘুরবে, এমন কিছু না হওয়া উচিত। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সেই উনিশশো পঁচাশি সাল থেকে তাদের সাথে কি এরকম কথা দেওয়া হচ্ছে, কথা রক্ষা করা হচ্ছে না। তো সরকারের উচিত যে আমাদের যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সমস্যা কী কারণে তাদের সাথে কথা দিয়ে কথাটা রক্ষা করা হয় না, সরকার কেন এই রেসপন্সিবিলিটি এই তারা এই মেনটেন করে না বা এই দায়িত্বশীলের প্রমাণ দেয় না, শুধু একমাত্র স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সময় বা এদের বেলায়, এই কারণটা কি সেটা আমাদের একান্তই জানা ইচ্ছা বা জানা উচিত। তো এখন আমাদের উচিত যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যেসব সংগঠন আছে জাতীয় ঐক্য ডাক দেওয়া উচিত। আমি যেটা বলি জাতীয় ঐক্য, যেমন দেখেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলাই যখন তাদের অস্তিত্ব নিয়ে টান দিয়েছে তখন জাতীয় ঐক্য তারা সম্মতি হয়েছে জাতীয় ঐক্যতে। তো আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এই যেই ডকুমেন্টগুলো সাল সহ মন্ত্রীদের নাম সহ বলা হলো, এই নামগুলা যারা সিনিয়র আছে আমাদের, যেমন আমাদের সেমিনারে বলেছে গোপালগঞ্জ ইস্কান্দার ভাই, তারপর আমাদের সিনিয়র যারা নেতৃবৃন্দ আছে তারা জানতে পারে, যেরকম ইবতেদায়ী শিক্ষণের বাংলাদেশের হাফেজ আহমেদ আলী, ঐক্যজোটের আমাদের যে মুখলেস ভাই আছে তিনি জানতে পারে। এইগুলা দিয়ে আরও যারা সিনিয়র আছে, যারা অসহায় শিক্ষক, যেমন যারা সিনিয়র শিক্ষক আছে এদের মানে অনেক আগে থেকে ইবতেদায়ীর সাথে পঁচাশি সাল থেকে চুরাশি সাল থেকে জড়িত, তাদের পঁচিশ ছাব্বিশ তিরিশ বছর হয়ে গেছে, তাদের বক্তব্যগুলো আমাদের শোনা উচিত। বিভিন্ন সেমিনারে তাদেরই বক্তব্য দেওয়া উচিত আমি মনে করি। তারা এই বক্তব্য দিলে তারা তাদের যে আবেগ, তার যে কথা, এই ডকুমেন্টগুলো তাদের কাছে আছে। তো এত সাল আমাদের এতগুলা বার ঘোষণা দিয়েও ইবতেদায়ী স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা কেন বাস্তবায়ন হয় না সেটা জানা উচিত। এই এই জানার জন্য ইবতেদায়ী অস্তিত্ব নিয়ে কথা বলার জন্য এখন আমাদেরকে সবাই জাতীয় ঐক্য দরকার। জাতীয় ঐক্য বলতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যতগুলো সংগঠন আছে তারা জাতীয় ঐক্য ঘোষণা করা উচিত এই মুহূর্তে। কারণ আপনি মনে ভাবতেছেন হয়ে যাবে, এর দোষারোপ ওর দোষারোপ করে লাভ নাই, বিতর্গত সমস্যা বলে লাভ নাই। আমাদের জাতীয় ঐক্য প্রয়োজন। জাতীয় ঐক্যর জন্য আমাদের যেইগুলো যেই কাটছাট যদি করতে হয়, কাউকে বাদ দিতে হয়, কাউকে আনতে হয়, সেটাই করতে হবে। কারণ আমাদের অস্তিত্ব নিয়ে এখন আমাদের সংকটে পড়ে গেছি আমরা। কারণ যখন আমরা জানতে পারলাম, বা আমি তো সতেরো সাল থেকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা থেকে জড়িত, আমি তখন থেকে দেখতেছি যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে আসলো একটা তাল বাহানা হচ্ছে, এদের কথা দেওয়া হয় মানে তারপরে কথাগুলা এদের সাথে কেমন একটা কি কি হয় অবহেলা করা হয় এদের সাথে এক প্রকার। আপনিই বলেন কি একটা কথা দেওয়ার পরে যদি সেই রাষ্ট্রের রেসপন্সিবিলিটি না থাকে, সুনির্দিষ্ট কোনো কারণ ছাড়া তাদের বেতন ভাতার আওতায় থেকে বাইরে রাখা হয়, কথা দেওয়ার পরও গেজেট হওয়া করার করে, তারপরে নীতিমালা করে, সেটা বাস্তবায়ন করে না, এগুলা কী কারণ? নীতিমালা করে নিরানব্বই পার্সেন্ট আটানব্বই পার্সেন্ট পাশ হয়ে যায়, এক পার্সেন্টে বেঁচে যায়, সেটা কি কারণ সেটা আমাদের জানা উচিত।
টাকা বরাদ্দ হয়েও সেই টাকা ব্যাক চলে যায়, কী কারণে? এই জন্য আমাদের জাতীয় ঐক্য প্রয়োজন, আর কোনো কথা নাই। সাধারণ শিক্ষকদের একটাই বার্তা দিতে চাই, জাতীয় ঐক্যের প্রয়োজন আমাদের। আমাদের আঠারো সালে যে বরাদ্দ হয়েছিল সেই টাকাও ব্যাক চলে গেছে। এই এইবারও পঞ্চাশ কোটি টাকা ছিল, সেটা উপবৃত্তি, সেটাও ব্যাক চলে গেছে। এটা আমাদের সাথে তাল বাহানা ছাড়া কিচ্ছু না। তো এই আমাদের সকল সংগঠন মিলে আমাদের সাথে আমাদের জাতীয় ঐক্য ঘোষণা করে আমাদের কি করতে হবে, আমাদের যারা সাপোর্টে ছিল, যারা ছাত্র সমন্বয়ক সহ বিভিন্ন রাজনৈতিক দলের যারা ছিল তাদের সাথে আমাদের সাথে নিয়ে আমাদের জাতীয় ঐক্যের মাধ্যমে আমাদের এই সমস্যার সমাধান, উত্তোলন সমাধান, সমস্যার সমাধান থেকে কি আমাদের বের হতে হবে। কারণ কি আমাদের প্রবলেমটা কোথায় কোথায় এবার আমাদের জানতে হবে যে আমাদের কি প্রবলেম, কী কারণে আমাদের এই টাকা বরাদ্দ হয়েও গেজেট হয়েও হয় না, বাধা কোথায়, কোন নাস্তিকবাদ বা কোন স্বৈরাশাসক স্বৈরাশাসনের ফ্যাসিবাদের এজেন্ডা কি বাস্তবায়ন করতে চায়, ইসলাম ধর্মকে নিয়ে কারা এই কুচক্রী মহল প্রতারণা করছে সেটাও আমাদের দেখতে হবে। এটা ছাড়া এখন বর্তমানে আর কোনো উপায় নেই। আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা চল্লিশ বছর ধরে অনাহারে থেকেও তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য তারা সুশৃঙ্খলভাবে তাদের যে দাবি আদায়ের যে মাঠে কোনো বিশৃঙ্খলা বিশৃঙ্খলা না করে শুধু দাবি আদায়ের জন্য তারা যে সভা সেমিনার করেছে সেগুলো সবই মিডিয়া আছে এবং তারাও সরকার গভর্নমেন্টও স্বীকার করেছে। সাবেক বিদায়ী ওহিদুজ্জামান স্যার, সাবেক শিক্ষা উপদেষ্টা, তিনিও স্বীকার করেছে সবচেয়ে বেশি অবহেলিত পঞ্চাশ বছর ধরে আজকে এই সাধারণ শিক্ষকগুলা অবহেলিত, কিন্তু এদের অবহেলা দেখার মতো কেউ নাই বা দেখেও না দেখার ভান করছে, বা কী সমস্যা সেটা আমাদের সমাধান করে দিতে হবে। তো সাধারণ শিক্ষকদের প্রতি এবং নেতৃবৃন্দের প্রতি একটাই অনুরোধ, আসুন আমরা সবাই জাতীয় ঐক্যের মাধ্যমে আমাদের জাতীয় ঐক্যের মাধ্যমে বর্তমান সমস্যার সমাধান করা সমাধান হবে আশা করি। এই ঐক্যটা অত জরুরি, এই জরুরি ভিত্তিতেও জাতীয় ঐক্য সকল সংগঠন মিলে জাতীয় ঐক্য ঘোষণা করে আমাদের সমস্যা কোথায় সেই সমাধানের জন্য আমাদের একত্রিত হয়ে সরকারের সাথে এক টেবিলে বসে সমস্যার সমাধান করতে হবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে কি আমাদের সংখ্যা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। সংখ্যা সরকার কাছে ডাটাবেস, ব্যান বেস, তারপরে হচ্ছে গিয়ে হ্যাঁ, যে আমাদের সাত হাজার, আট হাজার, নয় হাজার যেটা তারা মনে করে, সর্বনিম্ন সাত হাজার, আট হাজার, নয় হাজার যেটা দেয় সেটি সরকার কাছে তিন চারটা ই চ্যাপ্টার আছে, তালিকা আছে। অন্তত যদি সরকার চায় কোর্টভুক্ত যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো দিয়ে দেখ অন্তত।
রেজিস্ট্রেশন প্রাপ্ত সকল সকল রেজিস্ট্রেশন প্রাপ্ত রেজিস্ট্রেশন যত করলে রেজিস্ট্রেশন সরকার দিয়েছে সেইগুলা অন্তত আমাদের জাতীয়করণ হয়তো বা এমপিকরণ যেটাই দেখ, আমাদের এক কথা একটাই কথা যে অনেক এই যে একজন সে শিক্ষক দেখলাম সে কান্না করছে, তার আর একটা বছর আছে চাকরির বয়স, সে হয়তোবা বিনা বেতনে রিটায়ার্ড করবে, পেনশন তো দূরের কথা। তো তার কান্না দেখে আসলে আবেগ ঘন হয়ে যায় যে সে আর তিরিশ বছর ধরে চাকরি করতেছে, তার কোনো বেতন নাই। তো এইসব বেতন তারা শুধু একটা বেতনের মুখ দেখতে চায় যে তার শুধু একটা ইন্ডেক্স হয়েছে, সে এক মাসের বেতন পাইছে। আল্লাহ না করুক যদি সে এখন মারা যায় তাহলে সে আফসোস নিয়ে মারা যাবে। তো এই শিক্ষকদের তাকিয়ে আমাদের নেতৃবৃন্দের উচিত যে এখন এই জাতীয় ঐক্যের ঘোষণা দেওয়া। কারো পাঁচ মাস কারো ছয় মাস চাকরি আছে, তারা এখনও আসে, সভা সেমিনার আসে যদি বেতন হয়, এই যদি শব্দের জন্য তারা আসে। সেই জন্য আমাদের উচিত এইসব শিক্ষকদের মুখে হাসি ফোটানোর জন্য জুলাই থেকে আমাদের বেতন দিতে হবে। সেজন্য সরকার যা করণীয় সরকার সেটা করবে। আমাদের কি করতে হবে, আমাদের কোথায় প্রবলেম সরকার সেটা জানাইতে হবে। সরকার কী সমস্যা, পাঁচশো কোটি সরকারের কোনো সমস্যা নয়, পাঁচ হাজার কোটি টাকা সরকার কোনো সমস্যা না, সমস্যা সরকারের সদিচ্ছা। সব কিছু বাজেটে বেশি হয়, কিন্তু মাদ্রাসার সময় এসে বাজেট কম হয়ে যায়। সরকারের এই হীনমন্যতা, এই মাদ্রাসার প্রতি অবহেলা, এটা দূর করতে হবে। এই বৈষম্য দূর করার সরকার এসে যদি মাদ্রাসাকে বৈষম্য ভিতরে রেখে দেয় তাহলে মুসলমান জাতি হিসেবে আমাদের কি লজ্জা, এই লজ্জা থেকে আমরা বের বের হতে চাই। এই জন্য আমাদের জাতীয় ঐক্য ছাড়া কোনো উপায় নেই। আমাদের এই ঐক্য ঐক্যতা সকল সংগঠনের ঐক্য হয়ে আমাদের কোথায় সমস্যা সেটা সরকার আমাকে জানাইতে হবে। কেন আমাদের নেই তাল বাহানা, কেন আমাদের বাজেট থেকেও থাকে না, কেন আমাদের বাজেট সরকারের কোষাগারে ব্যাক যায়, সেই বিষয়গুলো আমাদের স্পেসিফিক সঠিক ব্যাখ্যা দিতে হবে। এজন্য আমাদের সমস্ত সংগঠন মিলে আমরা জাতীয় ঐক্য ঘোষণা করব। ঘোষণা করে আমাদের এই সমস্যা থেকে আমাদের কি উত্তোলন হতে হবে। ধন্যবাদ সবাইকে। আশা করি যদি ভিডিও এই বার্তার মধ্যে যদি আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা একটু উপকার হয় তাহলে আমার ভিডিও সার্থক। সমস্ত সাধারণ শিক্ষকদের ঐক্যর আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।